আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সেমি মসলিন শাড়ি পাইকারি খুঁজতেছেন এবং সেমি মসলিন শাড়ির অনেক কোয়ালিটি খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমি প্রথমত একটা শাড়ি আপনাদেরকে দেখাই, দেখালে বুঝতে পারবেন যে আমাদের এই শাড়িটা কোয়ালিটি কতটা ভালো। তো এটা প্রথমত হচ্ছে কস্তুরি মসলিন দেখালাম, সেমির মধ্যে কিন্তু কস্তুরি মসলিন আপনারা দেখতে পাচ্ছেন। অল্প একটু শাড়ি বাট চোদ্দ হাত হবে, কিন্তু প্রাইসের দিক দিয়ে কিন্তু রিজনেবল প্রাইস, কারণ আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতে তৈরি করি এবং প্রত্যেকটা শাড়ির গুণগত মান আমরা বজায় রাখি এবং এই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। কারণ অনেক কাস্টমার আছে তারা চায় যে ভাই একটু যাতে ফুলে না থাকে, সফট থাকে এবং ভালো কোয়ালিটির মধ্যে। যেহেতু আমরা সময় নিয়ে হ্যান্ড পেইন্টে কাজ করি এবং আসলে বিজনেসটা নতুন শুরু করেছি, বেটার প্রোডাক্টগুলো আমাদেরকে প্রোভাইড করবেন, যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা লং টাইম কাজ করতে পারি। তো যে কারণে আমাদের এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করা এবং এই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি রিজনেবল প্রাইসে। এবং যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন তাঁতি রেটে কিন্তু আমাদের কাছে এই শাড়িগুলো অ্যাভেলেবেল কালেকশন এখানে আছে, প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু আছে। এই শাড়িগুলো কিন্তু আপনারা কালেকশন করে নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর এত শাড়ি রাখার মানে হচ্ছে আমরা কম রেটে কিন্তু রিজনেবল প্রাইসে হোলসেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ধন্যবাদ সবাইকে। অর্ডার করার জন্য ইনবক্স করুন এবং সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলুন। আল্লাহ।